কষ্ট করলে কিন্তু মিষ্টি পাওয়া যায়। তো মাস হিসাব করলে আমার 90,000 টাকা আসে income. আমার দুইটা তিনটা স্টাফ আছে, তাদের বেতন টেতন দিয়ে আমার 50-60 থাকে। পার ডে আমার যদি অর্ধেক অর্ধেক লাভ হয়, 7,000 8,000 টাকা বেচা করে, তার থেকে অর্ধেক অর্ধেক লাভ হয়। অর্ধেক লাভ হতে বলতে কি 2,500-2,600 টাকা লাভ হয়। আলহামদুলিল্লাহ, এটার দ্বারাই আমি অনেক ভালো আছি ইনশাল্লাহ, ভালোভাবে আমার সংসার চলতেছে। ঠিক আছে, আপনি কষ্ট করবেন, বাসায় বসে বসে মা বাবার গাড়ি তুলে খাবেন, এটা তো কিন্তু ঠিক না। মা বাবার গাড়ির উপরে বসে না থেকে তারা 5,000 হোক, 2,000 হোক, 3,000 হোক, ওইটা নিয়ে একটা ব্যবসা নিয়ে শুরু করুক। হ্যাঁ, ব্যবসা শুরু করলে হবে কি, দেখা যায় যে ওটাতে টাকা লস হবে না, হ্যাঁ, ওখানে টাকা ইনভেস্ট করলে কিন্তু ডাবল আসবে। ঠিক আছে, আপনারাও ব্যবসা করেন আমার মতো। আমি যে ছোটবেলা থেকে এত কষ্ট করে ব্যবসাটা দাঁড় করাইছি, আপনারাও এইভাবে ব্যবসা দাঁড় করান ইনশাল্লাহ, আপনারাও একদিন আমার মতন হবে ইনশাল্লাহ, বিজনেসম্যান হবেন। এই ব্যবসা ইনশাল্লাহ খুবই ভালো। আপনারা টাকা ব্যয় করবেন ইনশাল্লাহ, ওখান থেকে ভালো কিছু পাবেন। হ্যাঁ, কিন্তু আমি আমার একটা চাচাতো ভাইয়ের সাথে আমি ঢাকা আসছিলাম। তো ঢাকা আসার পর একটা হোটেলে কাজ করছি, খাবার হোটেল। ওখানে মেসে হাড্ডি পাটি ধোয়ার কাজ করছিলাম। ওখানে পরোটা বানানো শিখছি, সিঙ্গারা বানানো শিখছি, সামোসা বানানো শিখছি। আস্তে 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 হোটেলে সব ধরনের কাজগুলো শিখলাম। মহাজনে বললাম যে আমার একটা ব্যবসার লাইন দেওয়াই দেন। রিকোয়েস্ট করার পরে আমার ছোট একটা দোকান দেওয়াই দিছে, ছোট একটা দোকান দিছে। ওই দোকান থেকে আস্তে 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 আমার আইটেম বাড়াইতেছিলাম। পরে পেঁয়াজ, আলু চপ, বেগুন উঠাইছি, বোট উঠাইছি। উঠানোর পর আস্তে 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 এই আমার ব্যবসা উপর দিকে উঠতেছিল। তো এখন এখানকার মানুষ খুবই ভালো, খুবই ভদ্র, তারা আমাকে অনেক ভালো জানে। কিন্তু আমার দোকানে সবাই আসে খায়, খেয়ে দেয় সবাই। তো কাস্টমারটা আমার আর কোথাও যায় না, আমার কাছে আসে খেতে। সেজন্য বলতেছি এখানকার কাস্টমারও ভালো, পরিস্থিতি খুবই ভালো। এখন ভার্সিটির কলেজের পোলাপান, হ্যাঁ, তেলে খাবারটা খুব পছন্দ করে, কিন্তু ভাজাটা পছন্দ করে। কিন্তু দেখা যাচ্ছে হঠাৎ করে হ্যার ছুটি হয়ে গেছে, হ্যার পেটে ক্ষুধা লাগছে, হ্যাঁ কি যেতে পারবে হোটেলে, রেস্টুরেন্টে যেতে পারবে? কিন্তু পারবে না। সেজন্য দেখতেছে যে একটা ফুটপাতে ভালো একটা পজিশনে ভালো একটা দোকান আছে। তো এখন কি করবে, হ্যাঁ শর্ট টাইম শর্ট, সেজন্য ও এখান থেকে খেয়ে দেয় আবার কলেজে চলে যেতে পারছে। ঢাকা শহরে তেলে খাবার ভাজা পোড়া জিনিসটাই কিন্তু বেশি খায়। হ্যাঁ, আমরা জানি যে তেলে খাবারটা হ্যাঁ খুব সুস্বাদু হয়।